কিউট লাগিচ্ছে আমাকে, আমাকে বেশি ভালো লাগছে না আপনাকে ভালো লাগছে? দেখি, ও আমাকে ভালো লাগছে, ফাইন ফাইন গুড।
আপনাকে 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 নায়ক মানুষ দাঁড়িয়ে
রাখা আছে। এখানে কত ধরনের ভর্তা? একশোর উপরে। এখানে একশোর উপরে ভর্তা। কাঁসার থালে দিছে নাকি? হ্যাঁ,
দোকানে পাওয়া যাচ্ছিল জুসগুলা এবং সে দোকানগুলো বন্ধ, খোলা
আছে। I am Roy, back to come my official another new video. তো আজকে আমি দুপুরকে লাঞ্চ বাইরে করব, বাসায় আসলে আজকে ভালো লাগতেছে না। তো দাদা আসছিল, দাদা আমাকে বলল যে দাদা চলেন আজকে বাইরে লাঞ্চ করি, যেহেতু অফ ডে। তো আজকে অফ ডের দিন আসলে আমরা বাইরে কখনো লাঞ্চ করি না। তো আজকে আমরা মানে নতুন একটা রেস্টুরেন্ট বলবো না, এটা বগুড়াতে অনেক দিন হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি লোকেশনটা হচ্ছে বউবাজার বলে। তো আমরা বউবাজারের দিকে আজকে যাব। ওখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, ওখানে নাকি বিভিন্ন ধরনের কি বলে ভর্তা পাওয়া যায়, প্রায় একশো দেড়শোর মতন ভর্তা পাওয়া যায়। তো আজকে সেই ভর্তাগুলো আমরা ট্রাই করব। তো দাদা রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি। তো এখান থেকে যেতে কতক্ষণ লাগে সেটা তোমাদেরকে দেখাবো, এবং আমরা ওখানকার কি কি খাবারগুলো আমরা খাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো let's go, আর দেরি করব না।
চলে যাচ্ছে। ও রে কিউট লাগিচ্ছে আমাকে, আমাকে বেশি ভালো লাগছে না আপনাকে ভালো লাগছে? দেখি, ও আমাকে ভালো লাগছে, ফাইন ফাইন গুড।
আপনাকে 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 নায়ক মানুষ দাঁড়িয়ে টাড়িয়ে আছে।
আমি তো সবসময় নায়ক, কিন্তু আজকে খাওয়া দাওয়ার পর আরো বেশি চকচকা ঝকঝকা লাগবে।
এ
ও তাই না?
মাথায় নষ্ট।
কিন্তু একটু রোদের তেজটা বেশি। এখন আসলে গাড়ি ঘোড়া পাবো কি না। এই যে খালি যাবেন বউবাজার,
ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়ে গেছে। আমাদের চালোপাড়ায় থেকে বউবাজার যেতে বেশিক্ষণ লাগে না আসলে। তার মধ্যে আজকে অফ ডে, অনেক রাস্তাটা অনেক ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন লাগে। তো আমরা বউবাজারে চলে আসছি, সামনেই আমাদের রেস্টুরেন্টটা। তো সেখানে আসলে তোমাদেরকে বলছি যে অনেকগুলো মানে আইটেম আছে ভর্তার, তো সেগুলো আসলে আজকে ট্রাই করব। তো আসলে আমি এমনিতেই কম খাই, আমাকে দেখে বোঝা যাচ্ছে। এই যে পাশে দাদা আছে, বেশি বেশি খাই, ঠিক আছে। কিন্তু দাদা এখন একটু কমই খাচ্ছে, কারণ এখন একটু কমই খাওয়া লাগবে, বাইরের দেশের অবস্থা ভালো না নাকি। তো সামনে হোটেল মানে রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ,
পিছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ভর্তা হোটেল। তো দাদা অলরেডি পার হয়েছে, তো আমিও পার হব। তো চলো,
যে এখানে অনেক ধরনের ভর্তাগুলো এখানে সবগুলো রাখা আছে। পেজিও আছে, এখানে পেজিও পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের ভর্তা। এখানে কত ধরনের ভর্তা? একশোর উপরে। এখানে একশোর উপরে ভর্তা আছে। তোমাদেরকে আমি বলছিলাম যে একশোর মতন ভর্তা হবে। তো দাদা আসলে খেতে বসে গেছে, আমি দাদাকেও দেখাবো। এবং আরও অনেক আইটেম আছে। এই যে মাছের মাথা, হ্যাঁ চিতল মাছ, আচ্ছা আচ্ছা, অনেক খাবার। দুপুরকে লাঞ্চের জন্য এখানে পারফেক্ট একটি খাবার। এবং সামুচা আছে ওখানে, সিঙ্গারা আছে। বসার জন্য অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ, ঠান্ডা খেতে চাইলে যে ঠান্ডাও পাওয়া যাবে। এবং তাদের তৈরি এই যে দইগুলা, দইগুলো তোমরা খেতে পারবা। এই দইগুলা, এই দইগুলো কেমন প্রাইস? মানে আপনাদের নিজস্ব তৈরি, অর্ডার দিয়ে তৈরি করে নেওয়া। ও আচ্ছা, ঠিক আছে। আপনারা আসলে এখানে দইও খেতে পারবেন, অনেক ভালো। এই যে আমার দাদা আমার জন্য ওয়েট করতেছে, খাওয়া দাওয়া রেডি। ওয়াও, কি কাঁসার থালে দিছে নাকি? হ্যাঁ,
আমরা এই যে খেতে বসে গেছি, এই যে দাদা খাওয়া শুরু করছে। অনেকগুলো ভর্তা নিয়েছি, এই যে আমি দুই চার পাঁচ ধরনের নিছি, দাদাও নিছে অনেকগুলা। আমরা আইটেমগুলো একটু ভেরিয়েশন করে খাবো, যাতে করে আমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমরা আরও ভর্তা নিব আর কি। তো আসলে আমরা এখানে আজকে ভর্তাগুলো ট্রাই করব এবং সাথে এই যে একটু সবজি টাইপের শাক নিয়েছি। তো আমরা খেয়ে ট্রাই করি যে আসলে কেমন লাগে। আসলে অনেক টেস্ট। এখানে আসলে না এসে খাইলে বোঝা যাবে না, তো এখানে আসতে হবে, খাইতে হবে। তো লোকেশনটা আমি আসলে ডিসক্রিপশনে দিয়ে দিব, ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবা লোকেশনটা। তারপরেও আমি তোমাদেরকে বলি, সাত মাথায় থেকে এখানে আসার জন্য বউবাজার বললে এখানে ওনারা নামাই দিবে। সেখানে বিশ থেকে পঁচিশ টাকা হয়তো ভাড়া নিবে। তো তোমরা চাইলেই এখানে আসতে পারো অনেক সহজেই। আর আমরা যেহেতু মধুবন সিনেমা প্লেস থেকে ওখান থেকে আসছি, তো ওখান থেকে আমাদের পাঁচ মিনিট লাগছে, বিশ টাকা ভাড়া নিয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আসবে এবং ট্রাই করবে, খাবারগুলো অনেক সুস্বাদু। কেমন লাগছে? ভালো?
হুম।
আর ওইটা না কাম শেষ করে দিয়ে তুমি আগে খায়া দেখো।
কি এটা? তো আসলে খাওয়া দাওয়া করলাম, খুব মজা ছিল। তো এখন এখান থেকে আমরা একটু বের হব, তো আমাদের একটু ঠান্ডা খেতে হবে, লাচ্ছি খেতে হবে, তো সেখানে যাব। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা বের হব। বের হয়ে কোথায় লাচ্ছি খাবো সেটাও তোমার এই যে বিলটা পরিশোধ হলো, দাদা বের হইছে। তো মেঘ মেঘ করছে, তার মধ্যে দিয়েও এখন আমরা বের হলাম। আকাশের অবস্থা মেঘ মেঘ। এদিক দিয়ে যাওয়া লাগবে, এইদিকে।
কোথায় লাচ্ছি কোথায়?
চাচা যাবেন
কোথায়?
ওই যে ইয়েতে, নজরুলের মোড়, এই যে পুলিশের মোড়ে কাউন্টারে, ওই দিকতে পারবেন। ওঠেন।
ভিডিও সবাই সবাই তাকায় আছে, কি করেছে?
দিদিকে নিয়ে আসলে হেভি মজা হতো, উইও খাইতো আমরাও খাইতাম। ওই বাড়ির মধ্যে ঢুকে যেভাবে আটকা পড়ে আছে। তো আমরা এখন আবার এই যে রিক্সায় উঠে গেছি খাওয়া দাওয়া করে। এখন কই যাচ্ছি?
নজরুলের মোড় লাচ্ছি খেতে।
কি খেতে? লাচ্ছি খেতে। গরম বেশি, এখন আমরা লাচ্ছি খাবো। দুপুরকে লাঞ্চ করলাম, তোমরা দেখতেই পারলা। অবশ্য বউবাজারে একটা রেস্টুরেন্ট আবার হচ্ছে, অডিটোরিয়াম। এই দেখো নাচ গার্ডেন লেখা, তো আসলে লেখাটা বোঝা যাচ্ছে না, চাইনিজ হয়ে আছে, ইন্ডিয়ান হয়ে আছে। তোমরা হয়তো এদিক দিয়েই যখন সাত মাথা থেকে আসবা বউবাজারে, তখন এদিক দিয়ে আসতে হবে। এই যে এখানে একটা ব্রিজ আছে দেখো, এটা এফসি ব্রিজ বলে না,
এসপি
এসপির ঘাট আছে এখানে,
এসপি ব্রিজ।
ব্রিজ এটা, কিন্তু ঘাট নাই তো। ও আছে আছে আছে, এই যে এখানে একটা ঘাট আছে। আসলে এটাকে এখানে কেউ চান টান করে না, গোসল টুসল করে না। এই যে এদিক দিয়ে আসার পথে তোমরা মহিলা কলেজ দেখতে পারবা। এই যে মহিলা কলেজ লেখা আছে, মহিলা কলেজ। গেটটা অনেক সুন্দর, কিন্তু গেটের কি জিনিস লাগানো যায়।
আরো গেট আছে।
যাওয়া যায়। এই যে আমরা এখন ডান দিক দিয়ে যাব, বন্ধ নাকি? আরে তো বন্ধ মনে হলে পরে তো সমস্যা, না ওটা ভালো না।
তিনবার এখানে একটা
তো আসলে বের হয়েও দেখি এদিকে ভুল হয়ে গেল।
এখানে এখানে উটের ফালুদা, পিৎজা,
এখানে আসলে সব বন্ধ দেখতেছি। আসলে আজকে আমরা অফ ডের মধ্যে বের হয়েছি, তার মধ্যে কোঠা নিয়ে অনেক ঝামেলা চলতেছে শহরেতে। তো আসলে আমরা দেখি এখন একটা রেস্টুরেন্টে যাব। আসলে ছোটোখাটো এখানে জুস বারের দোকানে পাওয়া যাচ্ছিল জুসগুলা, এবং সে দোকানগুলো বন্ধ।
কোন দিকে যাব এখন?
এখন আমরা দেখি কোনো রেস্টুরেন্টে বসে আমরা ঠান্ডা কিছু খাবো।
কোন কোন দেখছো?
তো এখানে জলসী তালা চলে আসলাম। তো জলসী তালাতে লিটন গার্ডেন আছে, তো সেখানে দেখি ঠান্ডা খাওয়া যায় কি না। যদি খোলা থাকে তাহলে খাওয়া যাবে। আজকে দেখো সব বন্ধ, ফাঁকা, কোনো কিছুই নেই।
ক্যামেরাতে সব,
তো হ্যাঁ
সামনের ক্যামেরাতে সব দেখা।
হ্যাঁ
গোপ্রো কিনে নেই একটা, এখানে আছে,
কিনা লাগবে। ওয়াও, সেই বিল্ডিং, ও রে কত বড়। হ্যাঁ
মানে অনেক খোলা আছে।
খোলা আছে, খোলা তো থাকা দরকার, থাকলেই ঠান্ডা খাওয়া যাবে। তো দেখি ভিতরে গিয়ে দেখি খোলা আছে কি না, যদি থাকে তাহলে তো অবশ্যই ঠান্ডা খাওয়া যাবে। এত দূর আসলাম। অ্যাকচুয়ালি অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরলাম, আসলে সব বন্ধ। এমন দিনে আমরা দুই ভাই বের হয়ে গেলাম, কোনো খাবার নেই, রেস্টুরেন্ট বন্ধ।
খাবার খাবার তো খাইছে,
তারপরেও আমরা খাবার তো খাইলামই, কিন্তু তারপরে রেস্টুরেন্টে একটু চাইনিজ টাইনিজ ঠান্ডা মান্ডা খেতে চালাম, সেগুলো তো নেই।
সোজা যান, সোজা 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 যান মামা।
এখন বাসার দিকে যেতে হবে। আসলে এমন মনে হচ্ছে যে লকডাউন পড়ে গেছে, লকডাউনে আমরা ঘুরতে বেরোচ্ছি, আবার মেঘ মেঘও করছে, বৃষ্টি আসলে ভালো হয়। যাই হোক, ঠান্ডা খাইতে চাইছিলাম, ঠান্ডা খাওয়া হয়নি। এখন আশেপাশে যদি কোনো কিছু ঠান্ডা পাই তাহলে খাবো। পাবো না ঠান্ডা মান্ডা পাবো না,
দোকান দোকান তো খোলা আছে। এই
দোকান তো খোলা আছে, সেটা তো সমস্যা। আমার ছাত্রর সাথে দেখা হয়ে গেছিল। এই যে ডিসি স্যারের বাংলো, এটা স্যারের বাসা, ভাইরাল গেট আর কি। স্যারের বাসার সামনে একটা গেট আছে, ওই গেটে আসলে অনেকেই খুব ছবি তোলে।
তো আমরা এখন বাসার দিকে বাসায় চলে আসলাম, কোনো ঠান্ডা মান্ডা পাইলাম না। তো তোমাদের কাছে অবশ্যই ছোট একটি ভিডিও, এটা তোমাদের ভালো লাগবে যে আসলে আমরা তো বিভিন্ন ধরনেরই খাবার খাই, কিন্তু আজকের খাবার দাওয়াটা একটু এক্সেপশনাল ছিল, তাই না? খুব সুন্দর ছিল, অনেক ধরনের ভর্তা, ওহ অনেক খাইছি, অবশ্যই একটু ঝাল ছিল। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলতে নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আশা রাখছি অবশ্যই ভিডিও ভালো লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নতুন আরেকটি ভিডিও অবশ্যই আসবে। তো গুড বাই।
Yeah.